বন্ধুরা, চারিধারে একটি ঘটনা আমরা লক্ষ্য করছি। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় লুটপাট এবং দখলের ব্যাপার হচ্ছে। আমি যে পার্টি করি সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে বদনামের ভাগিদার করার জন্যে কিছু কিছু মানুষ বিএনপি সেজে, ছাত্রদল সেজে তাদেরকে এমন একটা দিকে নিয়ে যাচ্ছে যেন বিএনপি এটা করেছে। আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, এই ধরনের ঘটনা যেখানে দেখা যাবে তাকে ধরে পুলিশের কাছে দিতে হবে, আইনের মাধ্যমে তার বিচার হবে। আমাদের মহাসচিবও একই কথা, একই নির্দেশ ঘোষণা করেছে। সেই কারণে বিএনপির নামে যদি কোনো অপকর্ম করার কেউ চেষ্টা করে এবং করতে পারে, অতীত সরকারের কেউ কেউ এখন বিএনপির নামে বিভিন্ন অপকর্ম করে বিএনপির কাঁধে দেওয়ার চেষ্টা করছে। ধরবেন এবং পুলিশের কাছে দেবেন, আইনের মাধ্যমে তাদেরকে বিচার হবে। 3 নম্বর হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা বন্ধু হিসাবে তাদেরকে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাহেব যে কথা বললেন, আমি জানি না তার উদ্দেশ্য কি। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ বাংলাদেশ, সেই দেশকে গাজার সঙ্গে তুলনা করা, সেই দেশকে ইসরায়েলের সঙ্গে তুলনা করা, ইউক্রেনের সঙ্গে তুলনা করা, এটা বোধহয় তারা ঠিক করে নাই। ভারতের থেকেও বর্তমানে বাংলাদেশ অনেক দিক থেকে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ হিসাবে ইতিমধ্যে ঘোষিত হয়েছে। সেই জন্য আমি বলবো, অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীকে অর্ডার দেওয়া, তারা যেন তৈরি থাকে। দেশবাসীকে সংগঠিত করে এই দেশের পুলিশ, বিডিআর, সেনাবাহিনী এবং জনগণ একসময় পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে যেমন বাংলাদেশের স্বাধীনতা এনেছিল, ঠিক তেমনি তারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে এবং সেটি গত এক মাস আগে আমরা সেটা দেখেছি। সেই জন্যে আমাদের বন্ধু প্রতিম দেশের প্রতি একটি অনুরোধ, ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, তাকে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনি গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা পায়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, লুটেরা এবং ফ্যাসিস্ট। তাকে বিচারের আওতায় আনা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে এটা আমার কাছে মনে হয় না।